কুলহসুরাটা সবারই মুখস্থ বহু দেখতে গেলেই পুঁজ করবে মানে বহু যখন দেখতে গেলে কি না যখনই দেখতে বা তখনই কহাবে সুরা ফাতে তো সুরা ফাতে কহাবে একটা জোড়া মিলিয়ে দাও তখন কবে ওই কুলহসুরা কহবে বলে আর একটা সুরা কহ তখন কুলহসুরা কহবে মানে জাগা জাগা এক এক জায়গার এক এক সিস্টেম কোনো জায়গার জামাই দেখা বহু দেখা আলাদা কোনো জায়গার জামাই বহু দেখা আলাদা হয় তো আজকাল জায়গায় জামাই বহু দেখতে একটা সরব লাগে কি পুজ করবেন না করবেন একটা ঝামেলা নয় এক জায়গার খ্যাপা দেখতে এসছে জামে দেখতে এসছে তখন ওরা শার্টকে খুলে উদাম কইছে বডি এই বডি দেখবে না খেপা রে ভাই ওরা আর এক জায়গায় দেখছি যদি জামে দেখতে এসছে তো পুচ করেছে তোমরা কি করে খাও তো জাওয়া করেছে আমি হা হাঁকে রাখাই হা করে রাখাই জি না কোনো কর্ম করে রাখাই বিজনেস করে ব্যবসা করে কোনো কাজ করে তো খ্যাপা করেছে আমি হা করে খাই তুমি কিসের উপরে নামাজ পড়ো সবের ওপরে পড়ি সবের উপরে নামাজ পড়ে না পড়ে আমি একটা বেটি ছেলেকে দেখতে গেছে যে তুমি লেখাপড়া করেছো দূর তাক তো বাড়ি থেকে স্কুল তাকেন দা যেরকম পুচ করানি ওর জবাবটা ঠিক হয়েছে দাওয়াটা ভালো হয়েছে আমাদের গায়ের মুলবি গেছে তো আমিও আছি মুলবিটাও আছে তো বহু দেখতে গেছি তো আমি তুমি বুড়া মুলবি আর আমি চংড়া মুলবি তো তুমি থাকতে আমি পুচ করি তুমি পুচ করো ই তখন পুচ করছে যে ই তুমি লেখাপড়া করেছ কতখানি তো কইছে আপনার সমান তখন মুলবিটা লক্ষ করেছে আর পুছ টুজ করে না তো ওকে বলছি আরে বাবা জিজ্ঞাসা করো তো কী জিজ্ঞাসা করু তো আমার সমান পড়ে আমিও মুলবি ও মুলবি আমি না ওইটা বলেনি যে আপনার সমান মানে মুলবি হয়েছে ওইটা বলেনি উ বলেছে আপনার সমান মানে নবাজ রোজার সমান মানে নিজে যে রোজা করবে এ আর সমান তবে তোহেরা পুজ করে তো কথা হচ্ছে ভাই যে একটু টেকনিক ফ্যাকনিক দুনিয়াতে জানতে হবে আর দুনিয়াতে খেপাহা চললে হবে না দুনিয়াতে যদি খ্যাপাহা চলেন খ্যাপার এটা দুনিয়া এটা হয়েছেন মানে ডিজিটাল ইন্ডিয়া এটা সোশ্যাল মিডিয়ার যুগ কম্পিউটারের যুগ নাকি এই পৃথিবীতে খ্যাপার যুগলাই ওই এক খ্যাপা যা যে তোমার গামলাতে যত কে মিষ্টি সব খেয়ে নেবো তো ও কইছে যদি খেতে না পারিস তো কি ছাড়বি ওই ঝাড় বোনকে দিয়ে দেবো লোকটা কাছে খা এক গামলা মিষ্টি আছে ওই যে খাত ই তখন লেগেছে গাবা গাব খেতে তো চা বাই না মুখে ভরছে খালি গাটা গাট গিলছে খাইতে খাইতে খেতে আবার তিন নম্বর গেটের কাছ থেকে এক নম্বর গেট পর্যন্ত হা করছে তো রসগুলো দেখা যায় না এত মিষ্টি বেঁচে গেছে আর খেতে পারে না বেচারি যেন মিষ্টি খাইতে পারে না একটি মিষ্টি বেঁচে গেছে তখন বহিনকে ডাকছে আরে দিদি শুনতো আর দিদি এলো এই মিষ্টি খাতো ওর বহিনা বা মিষ্টি খেললে তো লোকটা কয়েছে তুমি তো হেরে গেলে তুমি তো কয়েছো যে আমি খেতে না বললে বহিনকে দেব দিয়ে তো আমি বাড়ি লেবো তো বিয়ে করিবো তো লোকটা কয়েছে তোমাকে কি কেছে আর বহিনকে গোটাই দে বলি যে বিয়ে করলে এটা কি কথা হয়েছে তোমার সাথে কথা হয়েছে যে যদি আমি সব মিষ্টি খেতে না পারি তার আর বহিনকে দিয়ে দেব ভেজাল শেষ কিছু আহ লাভে থেকে মিষ্টি বুঝতে এরকম মানে খ্যাপার যুগ নাই ভাই এখন চার লাখের যুগ হাতে ধরে এক মিষ্টি হেরে দিলে বুঝতে পারছেন তো যাক শুনেন তো ভাই আমার সুরা এ ক্লাস যদি পড়েন ভাই রে আমার দশ পার্রার নেকি আপনার আমল নামাতে লিখে দেওয়া হবে আল্লাহ রসুল আরো বললেন সূরা কাফিরুন সূরা কাফিরুন যদি তুমি চার বার পড়েনা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটা যদি চার বার পড়েনা সুয়ার সময় রাতে বিছানাতে তো চার বার পড়া নিলে কোরআন কা চার ভাগের এক ভাগের নেকি দেওয়া হবে বুঝলেন এই সূরাটি পড়তে পারা যাবে না আর কতগুলো লকা আছে দোয়া দূরজ কিছি পড়েনা বিছনাতে গালো সুন্নাত तरीকা আমেরিকা কিছু জানে না কুদ দা বিছনাে ছড়ালিলা ছটাং পড়া গালো মোবাইল টনা দেখতা শুরু করে দিলে সুন্নাত तरीকালা ডাহিন কাতে সুতব কি মা কাতে মান কি করতে হবে সুন্নাত তো জানে না খাপা করলে কি শুয়ে গালো আরু যখন শুয়ে গালো অর ব্যাটা অর পঞ্জরে শুয়ে গালো অর ব্যাটা দেখছে হার বাপ তন করে সূত্র তন ও ডংরা সূত্র শুরু করে দিলে ব্যাটা সুন্নাত সে বাপ যদি সুন্নাত तरीকা মেনে চলে তো ব্যাটা মানবে সবাই মানবে আর যদি সুন্নাত তেলা না মানে তো বেটা মানবে ভাই যেতে হবে তারপরে যখন শুয়ে গেলেন এবার আপনি কি ভাই সুরা সুরা ফালাক নাস পড়েন না আপনার উপর যদি কেউ জাদু চালায় মন্ত্র চালায় কেউ ইসিম চালায় আপনার ওপরে কোনো জাদু মন্ত্র সিম কাজ করবে না বেফিকির ঘুমিয়ে থাকেন তারপর আল্লাহর রাসুল আরো বললেন যদি তোমরা বিছানায় শুয়ার সময় যদি তোমরা সুরা ফাত একবার পড়ে নাও তাহলে মদ বাদে কোনো জিনিস তোমাকে স্পর্শ করতে পারবে না কোনো জিনিস তোমাকে ছুঁতে পারবে না এত ফজিলত ভাইরা আমার আল্লাহ রসুলারা বললেন তোমরা বিছানায় শুয়ার সময় সুরা কাহাপের ফাস্টিকার তিনটা আয়াত যদি পড়ে না অভিযান আসে তাহলে কানাদার জালের হাত থেকে আল্লাহ পাককে তোমাকে বাঁচিয়ে নেবে তুমি কানাদার জালের হাতে ধরা পড়বে না পড়তে হবে এটাকে সুরা কাহাপের তিন আয়াত প্রথমে মুখস্থ করে নেবেন পড়বেন প্রত্যেকদিন দিন বিছানে সময় ভাইরে আমার কত নিকি কত সব কত সব কত সব সব কামাইতে জানলে অনেক নাকি আর যদি নেকি না কামাইতে জানেন তো কিছু নয় তো ভাই যেটাই কাজ করব। যেন আমাদের সুনার তালিকা মোতাবেক হয় আমরা যেটাই কাজ করব যেন সুনার তারিকা মোতাবেক হয় উঠন বসন চলন ফিরন খাওয়ন পিওন যা কিছু কথা বলব কথা বললেও নবীর সুনার তারিকা মোতাবেক মানুষের সাথে যখন কথা বলবেন তখন শান্ত যা কথা বলবেন আল্লাহর রাসুল যখন রেগে যেতেন আমাদের বা করতেন না রে ভাই মানুষের এখন যদি আমাদের রাগ উঠে যায় হাত পা লাগবে কি হাত পা খুঁজবে ভাই রাগ উঠে গেলে ভরবে নাকি ভাই যেরকম করবে পাগড়ি মানবে মাথায় গাম কমরে গামছা মানবে আর না তো খালি করবে দুটি আয় আই তো দেখি কি বডি দেখো আই এরকম করবে মানে লাফা লাফি শুরু করে দিবে মানুষ আল্লাহর নাবির কথা এসা বলছেন আল্লাহর রাসুল যখন রেগে যেতেন আল্লাহর নাবির চোখ গুলো লাল হয়ে যেতেন দেখে বোঝা যেত আল্লাহর নবী রেগে গেছেন আল্লাহর নবী কোনো মানুষের মতন লাফালাফি করতেন না তড়পা তড়পি করতেন না আল্লাহর রাসুল যখন খুদবা দিতেন জুমার দিন রে ভাই আল্লাহর রেগে যেতেন খুদবা দিতে দিতে কোনো কারণে তো একটু যদি রাগ হতেন আল্লাহর নবী আঙ্গুল দিয়ে ইশারা করতেন এভাবে এভাবে ইশারা করতেন আর চোখগুলো একটু লাল হয়ে যেত আল্লাহর নাবি কিন্তু তড়পা তুড়পি কোনোদিন করতেন না ভাই তোর নাবির সুড্ডা তো লজ্জা ভয় লাফালাফি করবেন না তড়পাতড়পি করবেন না মানুষকে অপমান করবেন না বেজ্জত করবেন না গালি দিবেন না কোনো মানুষকে আঘাত দিবেন না কোনো মানুষকে বেজ্জত করতে হয় না অপমান করতে হয় না কোনো মানুষকে দুঃখ দিবেন না আল্লাহর আল্লাহ রাসুলমান সমস্ত মানুষকে আল্লাহ ক্ষমা করবেন না ক্ষমা করে দেবেন বান্দা যদি আসমান থেকে জামিন পর্যন্ত মাসরেক থেকে মাগরে পর্যন্ত সারা পৃথিবী পাপ করে ভর্তি করে যদি আল্লাহর সম্মুখে দেখা করে আল্লাহ বলছেন আমি পৃথিবী ভর্তি ক্ষমা নিয়ে আমি দেখা করব। কিন্তু তিন প্রকার লোককে আমি ক্ষমা করব না এক নম্বর ওই লোকটা যেই লোকটা আল্লাহর সাথে সিরিক করে ওই লোকটাকে ক্ষমা করা হবে না দুই নম্বর ওই লোকটাকে ক্ষমা করা হবে না যেই লোকটা পরের হক মেরে খায় পরের হককে দাবিয়ে খায় পরের হককে দখল করে খায় জোর খায় পরের হক নষ্ট করে ওই লোকটাকে ক্ষমা করা হবে না ওই তৃতীয় পৃথিবীতে কোনো মানুষকে দুঃখ দিয়ে আসবে আঘাত দিয়ে আসবে কষ্ট দিয়ে আসবে বেজ্জত করে আসবে অপমান করে আসবে দুঃখ দিয়ে পৃথিবীতে থেকে যে আসবে ওই লোকটাকে জিন্দিগিতে ক্ষমা করা হবে না তো ভাই মানুষকে বেজ্জত করিয়েন না অপমান করিয়েন না শক্তির গরম দেখাবেন না লাঠির গরম দেখায় না বংশের গরম দেখাবেন না পয়সার গরম দেখাবেন না দলীয় দাপড় দেখিয়ে মানুষকে কষ্ট দিয়ে যায়েন না বুঝতে পারলেন পৃথিবীতে ভাই চলেন নবীর সুন্নার তালিকা মোতাবেক কাজিয়া ঝগড়া বিবাদ বিসংবাদ করবেন না সব যত যা কাজ করবেন রাস্তায় চলবেন নবীর সুন্নার তালিকা মোতাবেক নামদিকে মুখ করে চলেন রাস্তা দেখে চলেন খেতে বসবেন নবীর সুন্নাত পেশাব পায়খানা করবেন নবীর সুন্নাত বিছানায় ঘুমাবেন নবীর সুন্নাত দেশ বিদেশ যাবেন নবীর সুন্নাত যে কোনো কাজকর্ম যেটাই করবেন এ টু জেড সম্পূর্ণ নবীর সুন্নাত কিন্তু মানুষ সুন্নাত মানে না বলে আজকে এই মানুষের অবস্থা মানুষ কেন সুন্নাত না ছাড়লে শয়তানে দখল করবে আর শয়তান দখল যখন করলো তখন বিসাগাল হ্যাঁ সুননাথ না মানলে গায়ে মানে বিস্মিল্লা বলে ভুলে গেলে কাজ খারাপ তা আপনি যখন সুননাথ মানবেন সব কাজ হবে সুননাথ না মানবেন তখন আপনার সব কিছু বেকার হয়ে যাবে ছেলে পিলা সব নষ্ট হয়ে যাবে বরবাদ হয়ে যাবে বুঝতে পারছেন তো এবার মা বোনদের দু চারটা কথাগুলো বলি মা বোনেরা তোমরা ভালো করে শোনো ধ্যান দিয়ে শোনো অনেক মানে কথা আছে কথা বলে শেষ হবে না হাদিস কোরআন হচ্ছে বিরাট জঙ্গল যত ঘাটবেন ভাই জঙ্গল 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 মানে জঙ্গলে ঢুকে যান জঙ্গলের শেষ হবে না তো মনে হচ্ছে যে হাদিস কোরআন জঙ্গল যত পড়বেন অত চিকন যত পড়বেন অত চিকন যত বলবেন অত চিকন তো কথা হচ্ছে যে মা বোনেরা তোমাদের মাত্র চারটা কাজ এই চারটা কাজ যদি তোমরা করতে পারো তোমাদের আগে আর কেউ জান্নাতে যেতে পারবে না আল্লাহ আটটা জান্নাতের আটটা গেট খুলে দেবেন যেটা দেওয়া ইচ্ছা ওটা দিয়ে চলে যাবেন কিন্তু চারটা কাজ পৃথিবীতে করতে হবে কি চারটা কাজ এক নাম্বার কাজ হল পাঁচ আদায় করতে হবে দুই কাজ মাসের রোজা রাখতে হবে কিন্তু মা বোনেরা নামাজটা ঠিক করে পড়ছে না রোজা ঠিকভাবে রাখে না মা বোনেরা যে মাসে মাসে দু চার দিন দম পায় রে ভাই দু তিন দিন যখন দম পেয়ে গেল এবার তিন দিন পরে যখন মা বোনেরা যখন মানে ওকে পরিষ্কার পরিচ্ছন্নতা হইতে হবে ও চার দিন পাঁচ দিন ঠান্ডাতে কাটিয়ে দেয় মানে নমাজ পড়ার ডরে তোমার পাক হবে না এইগুলো ভুল করতে হবে না নমাজটা ঠিক করে পড়তে হবে আর ওই যে নমাজ ছেড়ে দিলে তখন নমাজটা ছেড়েই দিলে ওর পুরুষ যদি ওরকম পুরুষ হয় মাথুই না বল হয় বলে নমাজ ধর ঠিক আছে ধরে নেবে আর যদি ওইরকম খাপা পুরুষ হয় নমাজ পড়তে না বলে তো নমাজও পড়বে না বুঝতে পারলেন তো কথা হচ্ছে ভাই যে তোমরা পাঁচ অক্ত নমাজ ঠিক করে পড়ো রামজান মাসের রোজা ভালো করে রেখবে সুন্দর করে রেখবে রোজা রেখে এই যে রোজা আসছে রামজান মাস চলে আর কয়টা দিন পাঁচটা ছটা দিন তো রোজাটা যে রেখবে তো রোজা রেখে মোবাইল দেখিও না ফেসবুককেও দেখবে না ভাই আপনারাও দেখিয়েন না মেয়ে ছেলেও দেখবে না আপনারাও দেখিয়েন না ফেসবুক দেখবেন না খারাপ ছবি দেখবেন না ভিডিও দেখবে খারাপ ভিডিও দেখবে না অজ শুনেন না সে শোনেন ভালো ভালো গালা দেখেন খারাপ আসবাকে উঠিয়ে দেন ওপরে বুঝতে পারলেন তো খারাপ জিনিস দেখবেন না আর গুজব গিল্লা বদনাম শেখায় দুর্নাম করবেন না মুখের দ্বারাই রোজা চোখের দ্বারাই রোজা কানের দ্বারাই রোজা প্যাটের তো রোজা আছেই মানে অন্তরেও রোজা সব অল বডির দ্বারাই রোজা করতে হবে খারাপ জিনিস চোখ দিয়ে দেখলে হবে না খারাপ কথা কানে শুনলে হবে না রোজা রেখে আপনি মুখ দিয়ে ফৌজ কথা বলবেন না খারাপ কথা বলবেন না মুখটাও কন্ট্রোল রাখবেন জীবের হেফাজত করবেন আর সব কিছু কন্ট্রোল রেখে রোজাটা রাখবেন ইনশাল্লাহ জান্নাতে যাবে দুটা হলো তিন নাম্বার হলো স্বামীর সেবা ভালো করে করতে হবে স্বামীকে খুশি করতে হবে সন্তুষ্ট করতে হবে স্বামীকে রাজি করতে হবে কিন্তু বর্তমান যুগের মহিলারা স্বামীকে রাজি করে না খুশি করে না স্বামীর সঙ্গে কোনো ওইরকম প্রেমের গল্প নাই ভালোবাসার গল্প নাই অন্য জনের সাথে মোবাইলে ফোন লাগিয়ে দিয়া গল্প করে চলে গেছে আর স্বামীকে ফোন লাগে কত বেলা ব্যাটা ছেলা হয়েছে বেহাই ব্যাটা ছেলা ব্যাটা ছেলা করছে কি স্ত্রীকে ফোন লাগালে কেমন আছি রে কি করছিস রে কি খালি রে ছেলে কেমন আছে রে রাখ বলে হ্যাঁ যে তোমার গল্প করা হ্যালো হ্যাঁ রাখ তো বিনা কামে আর কী গল্প করবো আর গল্প ঢুড়ে পে না ও যখন আর প্রেমিকাকে লাগিয়ে দিছে ওর ভালোবাসাকে যখন লাগিয়ে দিল তখন লাগিয়ে দিয়ে তখন করলো কি এমন গল্প শুরু করলো ঘন্টার ঘন্টা গল্প করছে বল সোনা বলো যান ওরে হামার কলজা ওরে হামার জান ওরে হামার পাখি বাংলাদেশের লোক ফেরক ওরে গল্প করে চলে যাচ্ছে তো কথা হচ্ছে মা বোনেরা স্বামীকে ভালোবাসো স্বামীর সেবা করো করো সন্তুষ্ট করো স্বামী যেন রাজি থাকে খুশি থাকে স্বামীটাকে তোমার উপরে নারাজ না থাকে যখন তোমাকে ডাকবে তখনই ডাকে সাড়া দাও যখন তোমাকে যেটা বলবে ওটাই কথা শুনো যখন যেটা বলবে এতরাজ করিও না আর স্বামীকে সান্ত্বনা দাও স্বামীকে সন্তুষ্ট করো তাহলে তুমি গন্তির মহিলা হইতে পারবা মানুষ বলে ভাত খুলে রেখে দিলে মানে ভালো স্ত্রী ওটা নয় ভাই স্ত্রী হলো কিসের স্ত্রী পুরুষটাকে দিতে পারবে হাজি তুমি ওগুলা রাইতে কেনে বেড়িয়ে বেড়েছো রেতে বেড়িয়ে দেবে না বাড়তে থাকো তো কুণ্ড কুণ্ডা টাফে বেড়েছো ভালো হয়ে যাবে তুমি কি তামুক বেড়ে জর্দা হক্কা গুটকা তিরাঙ্গা খেয়ে বেড়েছো এগুলো কেনে খেয়েছো জি না খাইলে মানুষ হতে পারবে না হারা খেলে তো মানুষ নয়

কুন জাওয়ালা কুন জমানা কুন দেস হলো রে ভাই তো স্ত্রীটা যদি পুরুষ কা সুধরেতে চাহে ডাড়ে কা খাতরা কর দিও बढ़िया ग बोले বাড়াও ডাাড়ি মুছকে কাটো ডাাড়ি কো বাড়াও बढ़ेबे কিন্তু স্ত্রী বলে না পুরুষটাকে বলতে আস্তে আস্তে কা সুধরাও রাইগা সুধরে দেবে না অর উপরে চোর করতে হবে না আস্তে আস্তে বুঝাও ভাই তুমি ডাাড়ি ছেড় দাও ডাড়িয়া কাটি গো না তো তোমাকে ডাাড়ি কুম বানাইবে হ্যাঁ ডাাড়ি কুম বানাইবে এর উপর দুচার দিন ঘি আর দাও ঘি আর দাও দি দেউ ডাাড়ি ছেড় দিবে তো এইভাবে ওকে দাড়ি ছাড়াও তামুক বেড়ি ছাড়াও গুটকা খাওয়া ছাড়াও ওকে রাতবেলা ছুটাও ওকে মসজিদে নামাজ পড়তে যাও ফজ রকতে পুজো করে সব পানি এক নাও না শীতের উঠো না জি এ আর বাপ উঠো আর বাপ জি এই যে আর বাপ আস্তে আস্তে উঠাও আর যদি না শুনে দেখলে ও কানের কাছে মুখলে যাও সোনা সোনা ওটা সোনা ওটা হার হার ওটাহার কৈলজা উঠো নামাজটা পড়ে এসো সোনা চট করে উঠে ওরে ওরে বাপরে কে এগুলা কই রে জীবনে শুনিনি রে উঠে যায় উজু করে নামাজ পড়তে চলে যাবে কিন্তু ইয়ারা এটা কহে না আচ্ছা পুরুষটা স্ত্রীকে যা উঠাবে একটু ফুসলা ফাইসলা উঠাও বুঝিয়া উঠাও যে উঠাস না যাওস না উজু করে এসো এটা না চুল ধরে পাট পাড়ে উঠাবো সে দিলে এটা পুরুষের কাজ হলো চুলে লাগবে না যে ভাই কিছু হবে না ধৈরা উঠে বসে খবরদার এগুলা কাজ করবেন না স্ত্রীকে ভালো করে উঠান ভালো করে বসান আদর করেন সহাগ করেন স্ত্রীটা তো আপনার জানের প্রাণ স্ত্রী হচ্ছে আপনার ইজ্জত আপনি আপনার পোশাকও স্ত্রীটা হয়েছে আপনার মানে জানের জান প্রাণের প্রাণ ওটা হচ্ছে আপনার কলজা ওটা হচ্ছে আপনার আওলাদ বাড়ার মেশিন ও হয়েছে আপনার ব্যাংক টাকা বাড়ার মেশিন টাকা জমা রাখার মেশিন অর্থ জমার মেশিন ও হচ্ছে আপনার আওলাদকে বাড়ার মেশিন আর স্ত্রীটা যদি ভালো হয় ওর ছেলেপিলা ভালো হবে স্ত্রী যদি ভালো না হয় ওর ছেলেপিলা ভালো হবে না বুঝতে পারছেন আর স্ত্রীকে ভালো করতে হবে ভাই স্ত্রীটাকে মানুষ ভালো করবে কি যখন ভালো করে না বুঝায় না মারার মনে হচ্ছে তখন দিলে থাকে দেয় দিলে ধাঁয়ে দেয় একেবারে ধামাধাম স্ত্রীকে মারতে হবে না বুঝতে পারলেন মানুষ ফার্স্টে ভুল করছে ফার্স্টে গলত করছে লাস্টে স্ত্রীকে আর কন্ট্রোল করতে পারে না এই খ্যাপারা যখন বিয়া সাদী হয় এরা সুনাত সুননাথ মানবে না হাঁকাড়াঁকাড় করছে মানে যখন ব্যাসর রাত দিবে সোহাগ রাত পুলিশ সাহেবের জিজ্ঞাসা করবেন হজরতালিটা বেশি কথা বলছে না ঠিক কথা বলছে যেদিন ঘর দিবে ব্যাসর ঘর সোহাগ রাত একদম ফাস্টে তো চট করে ঘরে যায়ন না সবাইকে বাড়ির আগে শুতে দেন লয় আবহু তো চলে গেছে ঘরে গেছে ওকে যাই দাও ঘরে বসে আছে এবার তুমি একটু পরে যাও সবাই জন শুতে গেছে বাড়ির আর কেউ নাই সব শুইতে গেছে এবার ঘরে ঢুকে হাসবেন না ওর দিকে দেখে মুখা গুমড়া মুখা করে থাকেন খপ করে হাত হাতখানকে ধরে নেন ধুরার টানটা শুরু করেন কানটার দিকে নিয়ে যান কানটার দিকে নিয়ে যেয়ে হ্যাঁ স্ত্রীটার কী করবেন ওর মাথার কাপড় ফেলে দেন তার চুল গা লাগেন এনকে ধরে নেন লোভে লাগেন ব্যাট দিতেন নেন করে পাক ঘুরিয়া ঘুরিয়া ব্যাট দিতে দিতে করে টাইনা ধরেন মানে ছিঁড়ে লিলেন না ফের মানে একটু টান দিবেন যাতে উপড়ার মতন ওয়ার খেয়ে উপড়ে নেবে কিন্তু আপনি উপড়েবেন না একটু টাইনা ধরে নেন করে একটা দোয়া আছে ভাই তো মানে এইটা দোয়া তো অন্য কাজে লাগে না বিহার সময় পড়েছি বুঝলে গেছে মুখস্ত নাই দোয়াটা তো ওই দুয়াটা ভাই পড়তে হবে বিয়ে করার সময় মুখস্ত করে নিতে হবে দেখুন আর কি তো ওই দুয়াটা পড়ে তখন ফোং দিতে হবে ফোং দেওয়ার পরে ওই যে ডরিয়া গেলো ধিড়কিয়া গেলো কি না তো ওই স্ত্রীটা ব্যাঞ্চা থাকা ভোর ডরিয়া থাকবে ছেলে মা হয়ে যাবে তখন ওকে কী করবেন জানেন ওটা ওয়ার খির ওকে মাকে ফের চুল ছিঁড়বে নাকি রে ডরিয়বে আর যদি ফার্স্টে দিনই ভুল করে দেখেন ওর চুল টানলেন না কিছু করলেন ডর দেখালেন না দেড় গেলেন না ওই স্ত্রীটা আপনাকে দেখার জীবনে ডরাইবে না ডরাইবে আপনি ফার্স্টে তিনি ভুল করেছেন হ্যাঁ এবার যদি ফের বিহা করেন ভাই তো এবার উন করবেন কিন্তু মনে করে হাউস তাহলে তো স্ত্রীটাকে মারিয়েন না ভাই স্ত্রীটাকে ঠাঠাইবেন না স্ত্রীটাকে আল্লাহর নাবি বলেছেন আল্লাহর রাসুলের সুন্নাত মানবেন তো আমরা তো উম্মাতে মোহাম্মদ নাকি নাবির সুন্নাত মানতে হবে না আল্লাহর রাসুল বলেছেন স্ত্রীর মুখে মারিও না মুখে মারতে পাবে না এটা হচ্ছে চেহারা ওর ফেসের মধ্যে চেহারার মধ্যে মারতে পাবে না এটা নিষেধ আদেশ থেকে আল্লাহর নুই বলা চোর মাথাতে মারিও না ব্রেন কেড়ে হয়ে যাবে ব্রেনটা কেড়ে খেয়ে যাবে মাথায় মারা নিষেধ স্ত্রীর হাতে মারতে পাবেন না ন্যাংড়া হয়ে মানে হাত কড়া গেলে কে রুটি পাকিয়ে দিবে স্ত্রীর আগা देगा हमारा जावे ना स्त्रीर पाए मारा जाबे ना नेंगड़ा होगला के पानी ने देबे कोल्चे पे स्त्रीर पीठा मारा जाबे ना निसार आचेर भाई यदि मेरे दिन घुसी यदि हुकी लगा जाय तो मरे मारते मारता तो पीठा मारीओ ना स्त्रीर कुंठे मारबा जे खान जगते हार्ट डिनाय भाई वो खान जगता मारबा এবার মায়ের তো কিল মারিও না লাঠি মারিও না সবল মারিও না হাস্যা কাচ্চা দেয় উল্টা হাস্যা ঝেড়া দিও না স্ত্রীটাকে মায়ের কি কে আল্লাহর নামে বললেন তুমি স্ত্রীকে মারো মিসওয়াক দিয়া মিসওয়াক বুঝেন তো না দাঁতল বুঝেন মিসওয়াক দাঁতলে কি ওই মিসওয়াকের বাড়ি মারতে হবে ভাই মিসওয়াক খান মোটা হবে কত কুড়া লোঘের মতন মোটা বুড়া লোঘের মতন করিও না কুড়া লোঘের মতন মিসওয়াক মানে লাঠি খান মোটা হবে আর লম্বা হবে আধ হাত ওই আধ হাত লাঠি খেললে আর পাশা থেকে নিস্করা করে মারো মারো কম খালি মোছ ফরকাবার দাঁতকে কুড়ি মিড় করে বুড়বো না কি মারবো না কি দিব না উ ডরিয়ে যাবে ভাই খালি মোছ ফরকে দেবে আর গো স্ত্রীকে মারিয়েন না মারতে হয় না ভাই ও পরের বিটি ফিরিস্ত আপনার কাছে এসেছে একটু পিয়ার মহ্বতের জন্য আপনার ভালোবাসার জন্য বাপকে ছেড়ে এসেছে মাকে ছেড়ে এসেছে বোনকে ছেড়ে এসেছে চোদ্দ গুষ্ঠীকে ছেড়ে এসেছে কিসের জন্য আপনার একটু ভালোবাসার জন্য আর আপনি যদি মারেন এটা কেমন হবে আপনার বেটিকে যদি আপনার জামাই মারে আপনি বরদাস্ত করতে পারবেন সহ্য করতে পারবেন জিন্দগিতে পারবেন না তা আপনি পরের বেটিকে কেনে মারবেন মারিয়েন না ভাই আজ থেকে জীবনে ভাই মারবেন না বড়ো কথা বলবেন না স্ত্রীটার সামনে আরও স্ত্রীর তারিফ করবেন কি তারিফ করবেন আরে তো তরকারি রান্না কত পছন্দ হয়ে আজ মনে হয়েছে হাত চেয়েটা সেটা তিন থালি ভাত খায়। ও কেবে ঠিক আছে হ্যাঁ স্ত্রী খুশি হয়ে যাবে স্ত্রীর সামনে স্ত্রী তারিফ করেন নুন দিতে ভুলে লাগল হারে তরকারিতে খুবই মজা হয়েছে কিন্তু নুন লাগাই লা তুই তখন ও কে হ্যাঁ ঠিক আছে হ্যাঁ তুই একটু খেয়ে দেখত ও লি হাত একটু চাইটা দেখতো খাইতে কিন্তু মজা লাগে খুবই কিন্তু তুই একটু খেয়ে দেখ হ্যাঁ নুন দিতে ভুলে গেছি ওই কেবে নুন খাইতে ভুল মানে নুন দিতে ভুলে গেছি ওকে এমনি কিছু কেবেন না ওকে হরে তরকারি আজকাল খুবই মজা লাগছে কিন্তু তুই একটু খেয়ে দেখত ওকে দিয়ে মানে চাইটা দেখ একটু যেমন চারটা দেখবেন নুন দেবে তো আইন্যা হয়ে গেল না নুনছা হলো মারিয়েন না ঝাল হয়ে গেল মারিয়ান না ও আইডিয়া করে দিছে ভাই ও তো বদমাশি করে দেয়নি দুশ্মনী করে দেয়নি একটা আইডিয়া করে দিছে কিন্তু আইডিয়া করে দিলে যদি ভুল হয়ে যায় তো মারবেন মারিয়েন না মারতে হয় না ভাই পরের বেটিকে মারিয়ান না তো বোনেরা আমার চারটা কাজ তিনটা কাজ তোমার হলো এক নম্বর নমাজ দুই নাম্বার রোজা তিন নম্বর স্বামীর সেবা চার নম্বরে হলো তোমার ইজ্জত আবরুর হেফাজত তুমি তোমার পরের পুরুষকে দেখাবে না তোমার ইজ্জত আবরূপ পরের পুরুষকে দেখাবে না পরীর সামনে উদম পাদাম হয়ে বেড়াবে না আল্লাহর নাবি যখন মিরাজে গিয়েছিলেন কতগুলো মহিলাকে দিয়েছিলেন চুলের ভরে টাঙ্গা আছে জাহান নামের ওপরে পর পর করে জ্বলছে মহিলাটা চিৎকার করছে প্রে মারে করে আল্লাহর নবী জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন জিব্রাইল এই মহিলাটা পৃথিবীতে কি পাপ করেছে আল্লাহকে এক এত বড় শাস্তি দিয়ে চুলের ওরে টাঙা আছে বললে পরের পুরুষকে খালি চুল দেখাতে ওই লেগে আল্লাহ টেঙেছে পরের পুরুষ কি স্তন দেখাবে না স্তনের ভরে টাঙবে কোখা দেখাবে না বনশি গে কোখার ভরে টেঙে দিবে যার নামে আমার পরের পুরুষকে শরীর দেখাবে না ইজ্জত দেখাবে না দেখাবে না তোমার গলার আওয়াজ যেন ঘর থেকে বাইরের মানুষ না শুনে আর ঘর থেকে মানে আগ্নে থেকে ওসরার মানুষ না শুনে আগ্নে থেকে গলির মানুষ শুনতে না পায় গলি থেকে র সরানের মানুষ শুনতে না পায় মানে তুমি মহিলা তোমার আওয়াজ মহিলা তোমার কণ্ঠ সুর মহিলা তোমার চলন ফিরন মহিলা হাঁটবে তো আস্তে আস্তে হাঁটবে ডাং ডাং করে হাঁটবে না জ্বর করে হাঁটবে না সিনা ফুলে হাঁটবে না তুমি রাস্তায় হাঁটবে সুন্দর ঠান্ডা মিজে যা হাঁটবে ছেড়া একবার করে দেখো দেখ দেখবে না শরীর গতিকে ঢেকে নিজের ইজ্জত আপনুকে মানে ঢেকে চলবে পরের পুরুষকে তুমি ইজ্জত দেখাইও না তোমার গোয়ালার আওয়াজ গীত গাইবে না জোরে যারা জোরে জোরে গীত গাহে ওর জিবাটাকে যত দূর গীতের আওয়াজ যাবে জিভাটাকে টাই রেনে যা পড় পড়ে করে ওইখানে চান্দিওয়ালা কাঁটা পুঁদবে আর ওকে বসে থাকবে যার নামের তলাতে ভাই তো মায়েরা বোনেরা আমার গীত বলবে না জোরে ঝগড়া করবে না যে তোমার আওয়াজ এখান থেকে আঠারো মাইল চলে যাক চিল্লেবে না চিল্লে হয় না ঝগড়া করতে হয় না গীত গাইতে হয় না মেয়ে ছেলে তোমাদের আওয়াজ মহিল মহিলা তোমরা কার মানে ইজ্জত আবরুর হেফাজত করো তোমরা নিজের কণ্ঠসুরের হেফাজত করো জোর করে কথা বলবে না